সকালের শুরুটা ঠিকভাবে হলে সারাদিনটাই ভালো যায়, কিন্তু অনেকেই জানেন না খালি পেটে কিছু খাবার খেলে শরীরের ক্ষতি হতে পারে, আবার কিছু খাবার শরীরের উপকারও করে। আজকের ভিডিওতে জানব সকালে খালি পেটে কি খাওয়া উচিত আর কি একেবারেই এড়িয়ে চলা উচিত। সকালে খালি পেটে কি খাবেন আর কি খাবেন না, চলুন জেনে নেই। এক, পানি বা হালকা গরম পানি। ঘুম থেকে উঠে প্রথমেই দুই গ্লাস কুসুম গরম পানি খাওয়া খুব ভালো। এতে শরীর ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে। দুই, ভেজানো বাদাম। রাতে ভিজিয়ে রাখা বাদাম, বিশেষ করে বাদাম ও আখরোট খেতে পারেন। এতে শরীর ভালো ফ্যাট ও প্রোটিন পায়। তিন, ফলমূল। পাকা ফল, আপেল, পেঁপে বা খেজুর খাওয়া যেতে পারে। চার, হালকা লেবু পানি। লেবু পানি শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, মেটাবলিজম বাড়ায়। এবার জেনে নেই খালি পেটে যেসব খাবার এড়িয়ে চলবে। এক, চা বা কফি। খালি পেটে চা বা কফি অ্যাসিডিটি বাড়ায়, গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। দুই, টক ফল। লেবু, কমলা বা আনারস খালি পেটে খেলে পেটের সমস্যা হতে পারে। তিন, মিষ্টি বা চিনি জাতীয় খাবার। চিনিযুক্ত খাবার খালি পেটে রক্তের শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে। এবং চার, কাঁচা শাকসবজি। খালি পেটে কিছু শাকসবজি কাঁচা খেলে হজম সমস্যা হতে পারে। তো এই ছিল আজকের তথ্য। সকালে খালি পেটে সঠিক খাবার বেছে নিন, শরীর সুস্থ রাখুন। সুস্থ থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন pro health tips.